যে নিষিদ্ধ কেওড়ার জল পাওয়া গেছে, যেটা খাবারে ব্যবহার করা নিষিদ্ধ এবং মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর বাসি খাবার পাওয়া গেছে, যেটা ওনারা দোষ স্বীকার করেছেন, যেটা গতকালকের লেবেলবিহীন মেয়োনিজ পাওয়া গেছে এবং জেলি পাওয়া গেছে, যেটা কোনো লেবেল নাই, কবে রাখা হয়েছে সেটা কোনো আইডেন্টিফিকেশন নাই। এবং এই সকল অপরাধে ওনারা দোষ স্বীকার করায় ১ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। ওনারা মুচলেকা দিবেন মর্মে আমাদেরকে বলেছেন এবং ওনারা আমাদের ট্রেনিং গ্রহণ করবেন। আমাদের নিরাপদ খাদ্য কর্মকর্তা এবং স্যানিটারি ইন্সপেক্টর ওনাদের ট্রেনিং দিবেন এবং ওনারা সে অনুযায়ী খাদ্যের নিরাপদ স্বাস্থ্যসম্মত প্রক্রিয়া অনুসরণ করেই খাবার পরিবেশন করবেন, এই মর্মে আমাদেরকে মুচলেকা দিয়েছেন। জরিমানা করা বা শাস্তি দেওয়াটাই আমাদের মূল উদ্দেশ্য না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে জীবন ও স্বাস্থ্য সুরক্ষায় নিরাপদ খাদ্য নিশ্চিত করা, জনগণের জন্য নিরাপদ খাদ্য নিশ্চিত করাটাই আমাদের উদ্দেশ্য। শাস্তি দেওয়া, জরিমানা করা সেটা আমাদের মূল উদ্দেশ্য না। তো সেজন্যই আমরা মাঝে মধ্যে সচেতন করার জন্যই মোবাইল কোর্ট পরিচালনা করে থাকি, যাতে আমাদের ব্যবসায়ীগণ সচেতন হন, ওনারা স্বাস্থ্যবিধি মেনে চলেন, আমাদের প্রশিক্ষণ গ্রহণ করেন, আমাদের নিরাপদ খাদ্য কর্মকর্তা ওনাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকেন, সচেতন করে থাকেন, পোস্টার দিয়ে থাকেন। জনসচেতনতা তৈরি করাটাই আমাদের মূল লক্ষ্য, যে খাবারের জন্য কোনো বিষাক্ত উপাদান, যেটা নিষিদ্ধ উপাদান, সেগুলো ব্যবহার করা না হয়, পচা বাসি মেয়াদ উত্তীর্ণ খাবার যেন পরিবেশন করা না হয় এবং খাবার স্বাস্থ্যসম্মত প্রক্রিয়ায় স্বাস্থ্যবিধি অনুসরণ করে যেন প্রস্তুত করা হয়, পরিবেশন করা হয়, সংরক্ষণ করা হয়, লেবেল রাখা হয়, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। কত?
জি, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ময়মনসিংহ কার্যালয়ের পক্ষ থেকে এই পর্যন্ত প্রায় ৫ শতাধিক খাদ্যকর্মীকে আমরা প্রশিক্ষণের আওতায় এনেছি এবং হচ্ছে প্রায় প্রতি মাসেই আমরা তাদেরকে প্রশিক্ষণ পাশাপাশি তাদেরকে বিভিন্ন সচেতনতামূলক কার্যক্রমের অংশ হিসেবে আমরা তাদেরকে লিফলেট, পোস্টার এবং আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ গ্রেডিং কার্যক্রম হাতে নিয়েছে। তাদেরকে গ্রেডিং আমরা চাচ্ছি যে প্রায় ময়মনসিংহ জেলার প্রতিটা রেস্টুরেন্টকেই যেন আমরা গ্রেডিংয়ের আওতায় আনতে পারি এবং তাদেরকে আমরা প্রায় সময় তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে এই বিষয়ে সচেতন করার চেষ্টা করছি এবং।
যে নিষিদ্ধ কেওড়ার জল পাওয়া গেছে, যেটা খাবারে ব্যবহার করা নিষিদ্ধ এবং মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর বাসি খাবার পাওয়া গেছে, যেটা ওনারা দোষ স্বীকার করেছেন, যেটা গতকালকের লেবেলবিহীন মেয়োনিজ পাওয়া গেছে এবং জেলি পাওয়া গেছে, যেটা কোনো লেবেল নাই, কবে রাখা হয়েছে সেটা কোনো আইডেন্টিফিকেশন নাই। এবং এই সকল অপরাধে ওনারা দোষ স্বীকার করায় 1 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে।